আজ আমরা এসেছিলাম রামকৃষ্ণ নার্সারির একটা এঁচোড় বাগানে, কিন্তু এই এঁচোড় বাগানে এসে যেটা দেখতে পাচ্ছি, এখানে শয়ে শয়ে লোক ঘোরাফেরা করছে। কেউ গাছের গোড়ায় উকি ঝুঁকি মারছে, কেউ বাগানের ভিতরে ঘোরাফেরা করছে, কেউ এঁচোড় ধরে দেখছে। আসলে এরা কারা? আমি তো এই প্রথমবার দেখছি একটা এঁচোড় বাগানে এরকম শয়ে শয়ে লোক ঘুরে বেড়াচ্ছে। চলুন জানি এদের মুখ থেকেই আসলে এরা কি এখানে ঘুরতে এসছে না এঁচোড় গাছ দেখতে এসছে, কোন কৌতূহলের বশে একটা এঁচোড় বাগানের ভিতরে এত লোক ঘোরাফেরা করতে পারে। চলুন এদের মুখ থেকে একটু জেনে নিই। দাদা কোত্থেকে এসছেন?
আমি নর্থ 24 পরগনা গোবরডাঙ্গা থেকে এসেছি।
আচ্ছা, কি করেন আপনি?
আমি এমনি চাষবাসী।
আচ্ছা, আজকে দেখতে পাচ্ছি অনেকেই কাঁঠাল বাগানে এসে, আপনিও এসেছেন, কি জন্য আসা?
আমি ইউটিউবে দেখেছি, দেখে এত ভালো লেগেছে যার জন্য নিজের চোখে দেখতে এসেছি।
আচ্ছা,
দেখে আজকে সত্যি খুব ভালো লাগছে এবং আমারও ইচ্ছা করছে চাষ করতে। আমি 1.5 বিঘে মতো করব।
এখানে এসে কেমন লাগছে বলুন?
এখানে এসে সত্যি খুব ভালো লাগছে। আর বল্টুদার বাগানে এসে বল্টুদা নিজে দেখাচ্ছেন, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ, অনেক লোকই তো এসেছে, প্রায় 100-150 লোক এসেছে, তার ভিতরে আপনি একজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগছে, সত্যি করার মতো একটা চাষ।
আচ্ছা, তাহলে এবার কি মনে হচ্ছে চাষ করা যাবে?
হ্যাঁ, নিশ্চয়ই করা যাবে।
কাকা কোথা থেকে এসেছেন?
আমি তমলুক পূর্ব মেদিনীপুর থেকে আসছি।
আচ্ছা, এখানে আসা কিসের জন্য?
আমি এর আগেও আসছিলাম, ওখান থেকে 40 পিসের মতো নিয়ে গেছি,
মানে চাষ আপনি অলরেডি করেছেন?
করছি।
আচ্ছা,
তারপর এবারে স্যার এ করলো, ইউটিউবে দিয়েছিলেন যে একটা সেমিনার আছে, সেই সেমিনারে কিছু দেখাবেন এবং কিছু নতুন কিছু তথ্য শোনাবেন, তাই জন্য আসা।
আচ্ছা আচ্ছা, বাগান দেখে কেমন লাগছে বলুন?
আমার তো খুব ভালো লাগছে এবং অনেকটা ইমপ্রেস হয়েছি যে আমিও পারবো এবং আমিও এর থেকে কিছু এ করতে পারবো।
আচ্ছা, এখানে এসে কত মাসের কাছে ফলন দেখলেন?
আমি এখানে দেখলাম উনি যে আমার পল্টুদা যেটা বললেন, এটা 23 মাসের,
মানে 2 বছর হয়নি এখন অবধি, 2 বছরে 1-2 মাস কম রয়েছে।
2 বছর হয়নি উনি বললেন, কম আছে।
আচ্ছা, এখন কেমন ফলন রয়েছে গাছে?
এখন যে ফলনটা আছে অস্বাভাবিক,
মানে একটা গাছে আনুমানিক কতগুলো ফলন থাকতে পারে?
25, 30, 40 পর্যন্ত আছে।
25-30টা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সিজন
মানে এখন তো সিজন সবে শুরু হয়েছে। এছাড়া আপনি কি করেন, কাজ বাজ কি করেন?
আমার এ ফিশারি আছে।
আচ্ছা, আর ফার্মিং এর ভিতরে কি কি আছে চাষবাসের ভিতরে?
হ্যাঁ, ফিশারিরও চাষ, ধান চাষও আছে।
আচ্ছা,
তারপরে এটা নতুন চা, আগে কলা চাষ করতাম, কলা চাষে দেখলাম সে বাজে প্রোগ্রেস নেই, তাই জন্য কলা চাষ উঠে নতুন এ করছি।
হুম, আচ্ছা আচ্ছা,
কিছু জায়গায় আমাদের কামিনী ফুলের চাষও আছে, মানে বিভিন্ন টাইপের।
হুম, আচ্ছা, মানে এই চাষবাসের কৃষিকাজের ভিতরে যুক্ত রয়েছে।
হ্যাঁ চাষ, হ্যাঁ হ্যাঁ।
দাদা কোথা থেকে এসেছেন?
পশ্চিম মেদিনীপুর।
আচ্ছা, কি করেন আপনি?
আমি এই চাষবাসই করি আর ব্রয়লার ফার্ম আছে আর কি।
আচ্ছা, কি চাষ করেন?
এ আলু ধান এসবই হয় আর কি।
আচ্ছা, আজকের এঁচোড় বাগানে কেন?
ইঁচড় বাগানে ইঁচড় লাগানোর লেগে আসছি, দেখতে আসছি কেমন কী ফলন হচ্ছে।
মানে নিজের চোখে দেখতে এসেছেন।
হ্যাঁ,
আচ্ছা, এছাড়া বাগান কি আপনার কম বেশি শুরু করেছেন না শুরু করবেন?
না করেছি আমি প্রায় 450 পিস।
কতগুলো শুরু করেছেন? 450 পিস, তার মানে আমার 4-5 বিঘা শুরু করেছেন।
হুম,
টোটাল কতটা হবে 5 বিঘা?
হ্যাঁ, 4.5 বিঘার মতন এরকম হয়।
আচ্ছা, কতদিন বয়স এই গাছগুলোর?
একটা 8.5 মাস হচ্ছে আর একটা রানিং 4 মাস হচ্ছে।
আজকের এই 23 মাসের বাগানে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, ফলন তো খুব সুন্দর আসছে,
নিজের চোখে যেটা দেখেছেন সেটা একটু আমার দর্শক বন্ধুদের বলবেন।
ব্যাপক ফলন। মানে এখন এই ওয়েদারে যে এত ফলন, শীতের সময় আরও তো ফলন বেশি হবে।
অবশ্যই অবশ্যই। মানে এক একটা গাছে কেমন পরিমাণ ফলন দেখলেন?
হ্যাঁ, 40, 50, 30 এরকম সব ফলন আছে এখন।
আচ্ছা, এই গাছে আপনার কি মনে হচ্ছে এই কাঁঠাল চাষ করে কি আগে এগোনো যাবে?
এই আসছে তো ফলনগুলো। হ্যাঁ, কেনা যাবে না, সব চাষই কম বেশি হচ্ছে। এটাও তো একটা নতুন চাষ হিসাবেই এখন চলছে, কেন মার্কেটে এটা ব্যাপক চাহিদা, সেই লেগে তো এখন মার্কেটে নেও হিচড়, কিন্তু এখন যেগুলো পাচ্ছে সেগুলো এখন 100-150, 150 টাকা করে এখন কিনতে হচ্ছে।
হ্যাঁ। কাকা কেমন আছেন?
ভালো আছি।
আপনি কোথা থেকে আসলেন?
আমি বলাগড় থেকে এসেছি, হুগলি ডিস্ট্রিক্ট বলাগড়।
আচ্ছা, কি করেন আপনি, চাষবাস না কোনো সার্ভিস?
আমি চাষবাস করি, এমনি বিজনেস করি পাশাপাশি।
আচ্ছা, বিজনেস রয়েছে। চাষবাসের ভিতরে কি করেন?
চাষবাসের ভেতরে এঁচোড়টাই ফার্মিংটা বেশি, লেবু আছে, পাতিলেবু।
আচ্ছা, এই এঁচোড় চাষ তো সবে শুরু হলো, 2-4 বছর হলো।
হ্যাঁ হ্যাঁ, শুরু হলো। এমনি লেবু চাষ আছে, লেবু কলা, কলা ধান পাট করতাম, ওগুলো করি না এখন।
এর আগে লেবু চাষ করতেন? হ্যাঁ।
এই এঁচোড় আর লেবু টেবু আছে, কলা চাষ না করেছি।
আচ্ছা, এঁচোড় কি চাষ করেছেন না করবেন?
17 মাস বয়স গাছের, ফলন দু চারটে দেখা দিয়েছে।
17 মাস ফলন এসছে? এই 23 মাসের বাগানে কেমন ফলন দেখতে পাচ্ছেন?
ও দুর্দান্ত ফলন, দুর্দান্ত।
তাও একটা গাছে আনুমানিক কতটা ফলন হতে পারে?
আমি তো গুনে শেষ করতে পারলাম না।
তাও আনুমানিক তো আপনার একটা হিসাব রয়েছে।
আনুমানিক তো 100 তো দেখলাম মোটামুটি গুনে, 100 পিসের উপরে।
100 খানা দেখলেন। কাকা নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার, ভালো আছি।
আচ্ছা, কোত্থেকে আসলেন বলুন?
আমি বাঁকুড়ার পাঁচমুড়া থেকে এসেছি।
আচ্ছা, আজকের এই বাগানে কিসের জন্য?
বাগানে যে সমস্ত চাষিরা আগাম গাছ লাগিয়েছি তাদের গাছে কীরকম ফল এসেছে সেটা দেখার জন্য এসেছি।
হ্যাঁ, মানে নিজের চোখে দেখতে এসেছেন।
নিজের চোখে একদম প্র্যাকটিক্যালি দেখতে এসেছি।
এসে কি দেখতে পাচ্ছেন?
এসে দেখলাম অনেক গাছে, কিছু গাছে খুব ভালো ফল এসেছে, হয়তো আরও এই যা শুরু হয়েছে তার লক্ষণটা দেখছি খুব ভালো, যে আগামী দিনে আরও ফলে পরিপূর্ণ হবে।
হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা,
ইতিমধ্যেই প্রায় 70-80 এরকম মতো, হয়তো আরও বেশি, তো এরকমই দেখা যাচ্ছে।
আমি আপনাকে বলে দিই, এই গাছটা মাত্র 23 মাসের গাছ।
এই গাছটা 23 মাস বয়স।
হ্যাঁ, এবার 23 মাসের গাছে আপনি দেখতে পাচ্ছেন 100-150 খানার মতো ফলন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওইরকমই প্রায় হয়ে যাবে।
এবার কি এঁচোড় চাষটাকে আপনি করতে চাইছেন না করেছেন অলরেডি?
আমি অলরেডি 4 বিঘা চাষ করেছি।
কত মাস বয়স গাছের?
আমার গাছের বয়স হচ্ছে 14-15 মাস,
14-15 মাস। ফলন তো আসেনি,
ফলন যা শুরু হয়েছে।
যা শুরু হয়েছে, তাও দু একটা করে মুছে আসতে শুরু করেছে।
হ্যাঁ, না, এক একটা গাছে 10-12টা করে এসেছে, মানে 30% গাছে আমার মুচি এসেছে, 30টা, 10টা, 12টা, 8টা, 6টা এরকম।
হ্যাঁ,
আর অন্য গাছগুলোতেও
আচ্ছা আচ্ছা, হুম,
মুচি আসার লক্ষণটা দেখা যাচ্ছে।
আচ্ছা, এমনি কোনো চাষ করতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন?
সমস্যার সম্মুখীন অবশ্যই হয়েছি। এই যে গত আষাঢ় মাস থেকে যে ভারী বৃষ্টিটা হয়েছে, সে ভারী বৃষ্টির দরুন জমিতে কিছুদিন কন্টিনিউ জল জমেছিল, সেটা সময়ে করে গাছের পরিচর্যাটা ঠিকঠাক করতে পারিনি।
হ্যাঁ।
যদিও নালা টালার নিকাশি ব্যবস্থা ছিল, তো পর্যাপ্ত ঘাস হয়ে গেছিলো, তার জন্য জলটা জমিতে কিছু ধরেছিল।
হ্যাঁ,
তাই জন্য আমার প্রায় 80টা গাছ, অবশ্যই আমার প্রায় 80টা গাছ পাতা ঝরে গিয়ে প্রায় মৃত্যু মুখে হয়েছে, আবার নতুন করে পাতা গজাতে শুরু করেছে।
মানে এই গাছটাতে জল জমলে একটু সমস্যা হয়। মানে একটাও কি মরে গিয়েছে?
হ্যাঁ, তা 15 গোটা 15 মরেছে।
এবার শ্রীকান্ত দা যেটা বলে গাছ যদি মারা যায় সেটা উনি দেয়, সেটা কি দিয়েছে আপনাকে?
উনি দেবেন বলেছেন আর কি,
মানে কথাবার্তা হয়েছে।
কথাবার্তা হয়েছে।
যাই হোক কাকা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দাদা নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ নমস্কার দাদা, ভালো আছি।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি সাউথ 24 পরগনা ক্যানিং জীবনতলা থানা থেকে এসেছি।
তো এখান থেকে তো অনেক দূরে, অত দূর থেকে এখানে কেন?
এখান থেকে প্রায় 200 কিলোমিটার দূরে।
হ্যাঁ তা তো অনেক দূরে, 200 কিলোমিটার মানে কম না, কিন্তু অনেক দূরে।
অনেক। আমি মানে গতকাল এসেছিলাম, এসে আমি কামারপুকুরে ওখানে লজে ছিলাম।
কিন্তু
যে থেকে বিশেষ কারণে আমি এই এঁচোড় চাষ, অর্থাৎ এই এঁচোড় চাষটা করার খুব ইচ্ছা, এবং ইউটিউবে আমি শ্রীকান্তদার দেখেছি বা এই এঁচোড় চাষের এটা শুনেছি আর কি, চাষ এটা, সেই জন্যে সচক্ষে আমি দেখতে আসলাম যে এই চাষ নিজের
বিশেষ কি কারণে আসা আজকের এখানে? হুম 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 আচ্ছা, নিজের চোখে দেখতে আসা। আচ্ছা, দেখতে এসে কি মনে হচ্ছে?
দেখতে এসে প্রথমত যে এই চাষির এখানে আসলাম, গাছগুলো তো খুবই সুন্দর হয়েছে, একদম মনোরম দৃশ্য গাছগুলো দেখতে।
হুম, আমি আপনাকে বলবো যে এই গাছটা মাত্র 23 মাসের গাছ।
এবং হ্যাঁ শুনছিলাম 23 মাস,
আচ্ছা, এই 23 মাসের গাছে আপনি এসে কেমন ফলন দেখতে পাচ্ছেন?
না 23 মাসে গাছে সেটা আমি গুনছিলাম, কোনো গাছে আছে 50টা, কোনো গাছে 70টা, কোনো গাছে 100 পর্যন্ত ফল ধরে আছে দেখছি।
আচ্ছা, নিজের চোখে দেখার জন্য এবার কি তাসাল্লি হয়েছে বলুন?
না আমার তো খুব বিশ্বাসযোগ্য, খুব ভালো লেগেছে।
আচ্ছা, এবার আগামী পরিকল্পনা কি রয়েছে আপনার?
না আগামী পরিকল্পনা মানে অলরেডি এর আগে আমি এসে দাদার নার্সারি থেকে আমি এসছিলাম, এসে গাছ দেখে গিয়ে এইবার আমার বাড়িতে আমার ওয়াইফের ক্যান্সার হওয়ার জন্য এই 6-7 মাস আমি ব্যস্ত ছিলাম।
হুম হুম আচ্ছা,
এইবার একদিন আমি যোগাযোগ করলাম, যোগাযোগ করার পরে বললো দাদা আপনি আসুন, আমার 5 তারিখে মিটিং আছে, ওই মিটিংয়ে আপনি ভিজিটও করতে পারবেন নার্সারিগুলো, মানে বাগানগুলো আপনি ভিজিট করতে পারবেন।
হ্যাঁ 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 হুম
তাই আমি আজকের আসলাম, অলরেডি আমি আজকের বুকিং করবো আর কি।
আচ্ছা আচ্ছা, বুকিং আজকেরই করে যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।